আসসালামু আলাইকুম। তোমরা যারা কম্পিটিটিভ প্রোগ্রামিং শিখতে চাও, তোমাদের শুরুটা হওয়া উচিত এই CSES problem সেটটা দিয়ে, কারণ এতে রয়েছে স্টেপ বাই স্টেপ প্র্যাকটিস করার মতো অসাধারণ সব ক্লাসিক প্রবলেম, একদম নতুনদের জন্য উপযোগী। আর এই CSES এর একদম প্রথম ও ক্লাসিক প্রবলেমটা হচ্ছে এই Weird Algorithm। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য, যদি তুমি একদম নতুন প্রোগ্রামার হও, C++ দিয়ে কোড করছো, এরকম ভাবে কমফোর্টেবল হও আর বুঝতে চাও কিভাবে একটা প্রবলেমের লজিক তৈরি করতে হয়। তো এই ভিডিওতে আমি তোমাদের খুব সহজ ভাষায় শেখাবো কিভাবে এই প্রবলেমটা সলভ করতে হয়, কোন নিয়মে আর কেন কিছু জিনিস ব্যবহার করাটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে সরাসরি প্রবলেমটা পড়া শুরু করি। এখানে কি বলেছে? Consider an algorithm that takes as input a positive integer n. এখানে বলেছে যে একটা অ্যালগোরিদম বিবেচনা করো যেটা একটা পজিটিভ ইন্টিজার n কে ইনপুট হিসেবে নেবে, মানে একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা n কে ও ইনপুট হিসেবে নেবে এই অ্যালগোরিদমটা। যদি if n is even, যদি n জোড় সংখ্যা হয়, the algorithm divides it by 2। যদি n জোড় সংখ্যা হয় তাহলে এই অ্যালগোরিদমটা n কে 2 দিয়ে ভাগ করবে। And if n is odd, the algorithm multiplies it by 3 and adds 1। আর যদি n বিজোড় হয় তাহলে এই অ্যালগোরিদমটা n কে 3 দিয়ে গুণ করবে এবং তার সাথে 1 যোগ করবে। The algorithm repeats this until n is 1। আর এই অ্যালগোরিদমটা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না n এর মান 1 হয়। For example, the sequence for n is equal to 3 is as follows. এখানে উদাহরণ হিসেবে দিয়ে দিয়েছে যে যদি n এর মান 3 হয় তাহলে সিকোয়েন্সটা এভাবে যাবে। বোঝানোর জন্য ইনপুট হিসেবে n এর মান দিয়েছে 3, আর n এর মান যদি 3 হয় তাহলে আমরা কিভাবে আউটপুটগুলা এরকম পাবো। তো আমরা একটু দেখি যে আমরা কিরকম পাবো। তার জন্য আমরা এই ইনপুট আর আউটপুটটা একটু কপি করে নিই। এই যে এখানে কপি করা আছে। তো আমাদের যেহেতু ইনপুট এখানে 3 দিয়ে দিয়েছে, তো আমাদের এখানে একটা শর্ত দিয়ে দিয়েছে যে যদি সংখ্যাটা, আমরা ওখানে পড়ে এসেছি এই শর্তটা, যে যদি সংখ্যাটা জোড় হয় তাহলে সেটাকে আমাদের 2 দিয়ে ভাগ করতে হবে, আর যদি সংখ্যাটা বিজোড় হয় তাহলে আমাদের সেটাকে 3 দিয়ে গুণ করে 1 যোগ করতে হবে। তো যেহেতু প্রথমে আমাদের n 3 দেওয়া আছে, যেটা একটা অড সংখ্যা, বিজোড় সংখ্যা, সুতরাং একে আমাদের কি করতে হবে, 3 দিয়ে গুণ করে 1 যোগ করতে হবে। এই যে আমরা এটাকে 3 দিয়ে গুণ করে 1 যোগ করলাম, 3 দিয়ে গুণ করে 1 যোগ করলে এটা কত হয়, 3-এর সাথে 3 গুণ করলে 9, আর 9-এর সাথে 1 যোগ করলে 10, 10 হয়।
10 কিন্তু একটা ইভেন সংখ্যা, মানে জোড় সংখ্যা। সো আমাদের কি করতে হবে, সেটাকে 2 দিয়ে ভাগ করতে হবে। 10কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাই 5, যেটা একটা অড সংখ্যা। অড সংখ্যাকে আমাদের কি করতে হবে, 3 দিয়ে গুণ করে 1 যোগ করতে হবে। তো 5কে 3 দিয়ে গুণ করলে হয় 15, আর 1 দিয়ে যোগ করলে হয় 16। তো আমরা পাচ্ছি 16, যেটা একটা ইভেন সংখ্যা। এই ইভেন সংখ্যাটাকে আমাদের 2 দিয়ে ভাগ করতে হবে। 2 দিয়ে ভাগ করলে পাই আমরা 8, যেহেতু 8 আবারও ইভেন সংখ্যা, এটাকে আমরা 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে পাই 4। 4 যেহেতু ইভেন সংখ্যা, সেহেতু একে আবার 2 দিয়ে ভাগ করব। সেম ভাবে 2 পাবো, 2কেও 2 দিয়ে ভাগ করব, আমরা 1 পাবো। আর 1ই কিন্তু আমাদের ফাইনাল কন্ডিশন। আমরা কিন্তু ততক্ষণ পর্যন্তই এই কাজগুলো করব যতক্ষণ না n এর মান 1 হবে। তারপর আমরা যে মানগুলো পাবো এই সবগুলোকে আমরা প্রিন্ট করে দিব। যেমন আমরা প্রথমে 3 পেয়েছি, 3, তারপরে আমরা 10 পেয়েছি, 10, তারপরে আমরা 5 পেয়েছি, 5, এভাবে সবগুলোকে স্পেস দিয়ে প্রিন্ট করে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের অ্যালগোরিদম। তো আমাদের এই প্রবলেমটা সলভ করতে কি কি করতে হবে, আমাদেরকে প্রথমেই ভাবতে হবে যে n কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা, এই কন্ডিশনটা আমাদের দিতে হবে। তো এই কন্ডিশনটার জন্য আমরা ব্যবহার করব if else। তারপর আমাদের কি করতে হবে, যে n যোগ হলে 2 দিয়ে ভাগ আর n বিজোড় হলে 3 দিয়ে গুণ করে 1 যোগ, এই কাজটা আমাদের বারবার করতে হবে যতক্ষণ না n এর মান 1 হয়। তো এই কাজটাকে বারবার করার জন্য আমরা কি ব্যবহার করব, একটা লুপ। লুপ হিসেবে আমরা ইউজ করব while। Competitive programming এ কোনো প্রবলেম সলভ করার আগে একটা জিনিস অবশ্যই বুঝে নিতে হবে, সেটা হচ্ছে সংখ্যাটির রেঞ্জ বা কনস্ট্রেন্টস। আমাদের কিন্তু এখানে সংখ্যাটির কনস্ট্রেন্টস দেওয়া আছে এটা এটা আমাদের অবশ্যই লক্ষ্য করতে হবে। এখানে কনস্ট্রেন্টসে কি দেওয়া আছে, যে n এর ভ্যালু যেটাকে আমরা ইনপুট হিসেবে নেব সেটার মান একের বড় বা সমান হতে হবে এবং 10⁶ অর্থাৎ 6 অঙ্ক বিশিষ্ট সংখ্যার ছোট বা সমান হতে হবে। এখন তুমি ভাবতে পারো এতটুকু সংখ্যার জন্য তো ইন্টেজার দিলেই হবে, কারণ আমরা জানি যে ইন্টেজার টাইপের ভ্যারিয়েবল প্রায় 9 অঙ্ক বিশিষ্ট সংখ্যা স্টোর করতে পারে। সেজন্য আমরা ভাবতেই পারি যে ইন্টেজার টাইপের ভ্যারিয়েবল নিলেই হয়ে যাবে, কিন্তু না, যদিও ইন্টেজার টাইপের ভ্যারিয়েবল প্রায় 9 অঙ্ক বিশিষ্ট সংখ্যা রাখতে পারে, তবুও সমস্যা শুরু হয় যখন তুমি সংখ্যাটিকে বারবার পরিবর্তন করো। কারণ আমাদের যদি বিজোড় সংখ্যা হয় তাহলে কিন্তু আমাদের বারবার 3 দিয়ে গুণ ও 1 যোগ করতে হবে। সো যতক্ষণ পর্যন্ত না সংখ্যাটা 1 হবে আমাদের কিন্তু বারবার এই কাজটা চালিয়ে যেতে হবে। এতে করে আমাদের কি হতে পারে, সংখ্যাটা দ্রুত খুব বড় হয়ে যেতে পারে, সংখ্যাটা প্রায় 12 অঙ্ক অথবা 15 অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা হয়ে যেতে পারে।
তখন যদি এই বড় সংখ্যাটি ইন্টিজার দিয়ে রাখার চেষ্টা করি, সেখানে আমাদের ঘটে যাবে হচ্ছে ইন্টিজার ওভারফ্লো, মানে সেই সংখ্যাটি ইন্টিজার টাইপের ভ্যারিয়েবলে রাখার উপযোগী সংখ্যার চেয়ে বড় হয়ে যাবে বলে প্রোগ্রামটি ভুল সংখ্যা আউটপুট দেখাবে, হয়তো নেগেটিভ কোনো মান দেখাবে অথবা অপ্রত্যাশিত কোনো মান দেখাবে। সমাধান কি? এই ধরনের সমস্যা থেকে বাঁচতে আমরা ব্যবহার করব লং লং ইন্টিজার টাইপ। সেটি রাখতে পারে প্রায় 18 থেকে 19 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাই যখন বড় ইনপুট, বড় গুণ বা বড় কোনো পরিবর্তনের সংখ্যা থাকবে, সেফ অপশন হলো লং লং ইন্টিজার টাইপ ব্যবহার করা। আশা করি প্রবলেমটা বুঝতে পেরেছো। এবার আমরা কোড করব। তো এখন আমরা প্রোগ্রামটি লিখব C++ programming ল্যাঙ্গুয়েজে। তো আমরা আমাদের সেভ করা কোডের স্নিপেটটা নিয়ে নিই। যেহেতু আমরা এখানে variable type long long integer use করব, সেহেতু আমরা এটাকে আগেই LL দিয়ে ডিফাইন করে নিলাম। আমরা আমাদের n ভ্যারিয়েবলটা নিলাম, ডিক্লেয়ার করলাম LL টাইপে, তারপর আমরা এটাকে ইনপুট হিসেবে নিয়ে নিলাম। আমাদের কিন্তু শুরুতেই যেটা ইনপুট নিয়েছি সেটাকে প্রিন্ট করতে হবে। এখানে যে 3 কে কিন্তু আউটপুট দিয়েছে, সো আমরা এটা প্রিন্ট করে নিই, একটা স্পেস দিয়ে দিই। তারপর আমাদের প্ল্যান ছিল যে আমরা হোয়াইল লুপ চালাবো যতক্ষণ পর্যন্ত না n এর মান 1 হবে। সো আমরা এখানে হোয়াইল লুপটা লিখে দিচ্ছি। আমাদের কন্ডিশন হলো যে n এর মান যতক্ষণ পর্যন্ত 1 এর বড় হবে ততক্ষণ পর্যন্ত হোয়াইল লুপটা চলবে। তো আমরা এখানে দুইটা কন্ডিশন দিব, একটা হচ্ছে যে n জোড় কিনা অথবা n বিজোড় কিনা। যদি n জোড় হয়, অর্থাৎ যদি n কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ 0 হয়, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের n কে 2 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করে যে মানটা পাবো সেটা আমাদের প্রিন্ট করে দিতে হবে। আর যদি বিজোড় হয়, যদি জোড় না হয় তাহলে n বিজোড় হবে, তাহলে আমাদের কি করতে হবে? n কে 3 দিয়ে গুণ করে তার সাথে 1 যোগ করে দিতে হবে, তারপর আমাদের সেই মানটা প্রিন্ট করে দিতে হবে। আমাদের প্রোগ্রামটা চেক করে দেখি যে এটা কোনো ভুল আছে কিনা। এখানে আমাদের কিন্তু টেস্ট কেসটা অ্যাকসেপ্টেড হয়েছে, পাসড হয়েছে। আমরা এটাকে সাবমিট করি। এখানে টাস্কটা ছিল, এখানে সাবমিট করতে হবে, সাবমিটে ক্লিক করে। তো আমাদের ল্যাঙ্গুয়েজ হচ্ছে আমরা C++ language use করেছি, আর আমাদের ফাইলটার নেম হচ্ছে Weird Algorithm, Weird Algorithm. আমরা সাবমিট করে দিই, পেন্ডিং, অ্যাকসেপ্টেড।
এই প্রবলেমটা যদি তুমি নিজে সলভ করে ফেলো, তাহলে ধরে নাও তুমি CSES এর প্রথম ধাপ পেরিয়ে গেছো। এরকম ছোট ছোট প্রবলেমই তোমাকে ভবিষ্যতে বড় প্রবলেম সলভ করার জন্য প্রস্তুত করবে। পরবর্তী ভিডিওতে আমি CSES এর আরো প্রবলেম সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও তুমি কোন প্রবলেম নিয়ে ভিডিও চাও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।